দুনিয়ার নাই সাধা হয়েক বালক দাদা, সবারই মন ভরা হিংসায়। থাক যদি সাধা সিধা হয় আল্লাহ নবীর ফিদা, এ ভারতে তোমায় টেকা দাও।
একটু সুবহানাল্লাহ বলবেন, একটু জোরে সোরে বলা যাবে? জীবনী তো বেশি করে বলতে পারিনি, তবে সবার কাছে মোবাইল আছে, আছে না? একটা কাজ করা যাবে, একটা চ্যানেল আছে আশরাফি টিভি, ওটাকে সাবস্ক্রাইবার করা যাবে? ঠিক আছে, বলে রাখলাম, কালকে সকালবেলা দেখবো যে কতজন করেছে। কি বললাম? আশরাফি টিভি। দেখছি আপনারা, আসলে আপনাদেরকে দেখতে বলছি না, করে রাখবেন, একটু বেশি ভাইরাল হবে, মানুষ অন্য কেউ তো দেখবে, হয়তো আপনি দেখবেন না, অন্য কেউ দেখে হয়তো সঠিক জায়গা পৌঁছে যেতে পারে। কি বললাম, কি নামটা বললাম? আশরাফি টিভি। কবি বলেন,
দুনিয়ার নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাক যদি সাধা সিধা হয় আল্লাহ নবীর ফিদা, এ ভারতে তোমায় টেকা দাও।
সুবহানাল্লাহ।
অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুশ্মন। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশের দুশ্মন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই? দুনিয়ার নাই সাধা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাক যদি সাধা সিধা হয় আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও।
একবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
সাক্ষী আছে গুজরাট বধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। সাক্ষী আছে গুজরাট বধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বোমাবাস যত যদি মুসলিম হয়, বোমাবাস যত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়। দুনিয়ার নাই সাধা হয় এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয় আল্লাহ নবীর ফিদা। এই ভারতে তোমায় টেকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালাই দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালাই দেখো বাটা চোখে। মেরেছ মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মুসলমানদের যারা দুশ্মন কয়, আমেরিকার হস্তাওয়ারকে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপায়। দুনিয়া আর নাই সাদা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসা।
দেন সামনে জীবনী আর নাকি আগাতে হবে না, ডাক করতে বলছে। দেন।